আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা যারা একাউন্টিং এর বেসিক শিখতে চাও এবং একাউন্টিং এ জিরো থেকে শুরু করে বেসিক লেভেল শিখে একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যেতে চাও, এই ভিডিওটি তাদের জন্য। আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বেসিক অ্যাকাউন্টিং কোর্স। কি বললাম? Basic accounting course. এই কোর্সটি একেবারে ফ্রি। কোর্সটি কাদের জন্য? ক্লাস 9 থেকে 12 এবং অ্যাডমিশন স্টুডেন্টের জন্য। আবার কি বলি, আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বেসিক অ্যাকাউন্টিং কোর্স, যে কোর্সটি একেবারে সম্পূর্ণরূপে ফ্রি। কারণ আমাদের মূল লক্ষ্য, স্যাট একাডেমির মূল লক্ষ্য হচ্ছে শিক্ষা হবে বাণিজ্যমুক্ত। That's why আমরা তোমাদেরকে কোর্সটি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। তো চলো আমরা কোর্সের একটু ডিটেলস সম্পর্কে জানি। দেখো কোর্সটি কি, কোর্সটির নাম আমি আর একবার বলি যে কোর্সটি হচ্ছে basic accounting course. Basic accounting course কাদের জন্য? এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন লেভেল স্টুডেন্টের জন্য। একেবারে কোর্সটি সম্পূর্ণরূপে ফ্রি। অনেক স্টুডেন্ট আছে আমরা দেখি যে অ্যাকাউন্টিং মোটামুটি পারে, বাট কি সমস্যা, তারা হচ্ছে কেন ডেবিট ক্রেডিট হচ্ছে এই জিনিসগুলো তারা অ্যাকাউন্টিং এর বুঝতে পারে না। আবার অনেক স্টুডেন্ট কি করে জানো, অনেক স্টুডেন্ট আছে তারা কি করে হচ্ছে, তারা অ্যাকাউন্টিং এ যাবে না, ডেবিট ক্রেডিট কিছু করতে পারে না। তারা করে কি, তারা 4-5টা লেনদেন, 10-12টা করে লেনদেন যাবে তা মুখস্থ করে, মুখস্থ করে পরীক্ষার হলে যে দেখে যে মুখস্থ যদি এগুলো সেগুলো আসে, তাহলে কিন্তু তারা সেভাবে সেই মুখস্থ বিদ্যাগুলো তারা হচ্ছে পরীক্ষার খাতায় অ্যাপ্লাই করে। তাছাড়া আমরা কিন্তু একটা কথা জানি যে অ্যাকাউন্টিং এ কিন্তু ছক আঁকলেই নাম্বার। তো দ্যাটস অনেক স্টুডেন্ট অ্যাকাউন্টিং এর বেসিক ক্লিয়ার করে না। তো আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যদি আমার এই কোর্সটি কমপ্লিট করতে পারো তাহলে অ্যাকাউন্টিং এ তোমাদের জন্য বেসিক নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আমি আবারও বলতে চাই তোমাদেরকে, যদি তুমি এসএসসি, এইচএসসি বা অ্যাডমিশন লেভেলের স্টুডেন্ট হও না কেন, তুমি যদি এই কোর্সটি কমপ্লিট করো, ইনশাআল্লাহ আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমার অ্যাকাউন্টিং এ বেসিক নিয়ে কোনো প্রবলেম থাকবে না। তো দেখি চলো আমরা এই কোর্সে আমরা কি কি শিখতে পারবো। দেখো যদি কোর্সটা আমরা শেষ করি তাহলে আমরা কি কি শিখতে পারতেছি। দেখো কোর্স শেষে আমরা যা যা শিখতে পারবো: হিসাব বিজ্ঞান পরিচিতি, লেনদেন চিহ্নিতকরণ, হিসাব সমীকরণ, দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে আছে হিসাব চক্র, হিসাবের শ্রেণী বিভাগ, দেন ডেবিট ক্রেডিট নির্ণয়, জাবেদা নির্ণয়, খতিয়ান নির্ণয়, মূলধন ও মুনাফা জাতীয় নির্ণয়, আর একটা হচ্ছে রেওয়ামিল নির্ণয়। সো এগুলো হচ্ছে অ্যাকাউন্টিং এর বেসিক টার্ম। যদি তোমরা এগুলো শিখতে পারো এবং বুঝতে পারো ইজিলি, তাহলে নেক্সট টাইম কি হবে তোমরা জানো, তোমরা অ্যাকাউন্টিং এর অ্যাডভান্স লেভেল আছে না, অ্যাডভান্স লেভেল ইজিলি করতে পারবা। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা যারা এসএসসি, এইচএসসি এবং অ্যাডমিশন লেভেল স্টুডেন্ট আছো তাদের এই কোর্সটি করা ফরজ। যদি না তোমাদের বেসিক অ্যাকাউন্টিং একেবারে ক্লিয়ার না থাকে, অ্যাকাউন্টিং যাদের বেসিক ক্লিয়ার নেই তাদের জন্য কোর্সটি করা একেবারে ফরজ। তাছাড়াও যাদের অ্যাকাউন্টিং এ মোটামুটি বেসিক ক্লিয়ার আছে তারাও কিন্তু এই কোর্সটি করতে পারো। এই কোর্সটি করার মাধ্যমে তোমাদের বেসিককে আরো বেশি স্ট্রং করতে পারো। সো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে এই কোর্সটি করো, আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা। ধন্যবাদ সবাইকে।